বলে বাংলা থেকে আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা এমপি দিন, তাহলে আমরা তৃণমূলের চোরেদেরকে জেলে ঢোকাবো। আরে চোরদেরকে জেলে ঢোকাতে কটা এমপি লাগে রে ভাই? তিনশো তিনজন এমপিকে নিয়ে আপনি যে কাজ করতে পারেননি, পাঁচটা বাড়তি এমপি পেলে আপনি কি কাজটা করবেন? কয়েকটা চোর ধরা পড়ছিল, পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হতো, এরপরে কোন চোর জেলে ঢুকবে? এমন সময় কি হলো, যাদের জেলে ঢোকার কথা ছিল তারা দলে ঢুকে গেল, সব তদন্ত বন্ধ হয়ে গেল। এখন বাংলায় সভা করতে আসলে এখন আর সারদার নাম মুখে আনেন না, এখন আর রোজভ্যালির নাম মুখে আনেন না, এখন চাকরি বিক্রির কথা বলছেন। শুভেন্দুকে বিজেপিতে ঢুকিয়েছেন, সারদা তদন্ত বন্ধ হয়ে গেছে। কালকে একটা চাকরি চোর ওই পার্থকে আর পার্থর ভাইপোকে ঢোকাবেন বিজেপিতে, কালকে থেকে চাকরি তদন্ত বন্ধ হয়ে থাকবে। এখন আপনি টিভিতে মোদির বাতেলা শোনেন, সারদার টাকা যে ফেরত দেয়নি, রোজভ্যালির টাকা যে ফেরত দেয়নি, সে নাকি চাকরি বিক্রির টাকা ফেরত দেবে। মনে রাখবেন, আপনার টাকা আপনি একদিনে ফেরত পেয়ে যেতেন শুধুমাত্র যদি শুভেন্দু অধিকারীকে, মুকুল রায়কে বিজেপিতে না ঢোকানো হতো। যদি ওরা তৃণমূলে থাকতো, বিজেপি ওদেরকে আশ্রয় না দিত, তাহলে সারদার, নারদার, এই রোজভ্যালির প্রতিটা পাই পয়সা ফেরত চলে আসতো। চোরগুলো বিজেপিতে ঢুকলো, যে টাকা আপনারা ফেরত পেতে পারতেন সেই টাকা ফেরত পাননি, কোনো দিন আর পাবেন না যতদিন বিজেপির সরকার থাকবে। আগামী একশো বছরেও পাবেন না যদি একশো বছর ওদের সরকার থাকে। আর এসছে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, বাংলায় সভা করতে এসে কদিন আগে বলছেন বাংলায় গুন্ডারাজ শেষ করবেন, বাংলায় নাকি যারা টাকা চুরি গেছে টেটে এসএসসিতে যে টাকা এখান থেকে ইডি সিবিআই বাজেয়াপ্ত করে নিয়ে চলে গেছে, তার সেই টাকা নাকি আবার মানুষকে ফেরত দেওয়ার জন্য উনি নাকি ব্যবস্থা নেবেন। আচ্ছা, সারদার টাকা সিবিআই কবে বাজেয়াপ্ত করেছিল? দু হাজার চোদ্দ সালে। নারদার টাকা নিতে আমরা কবে দেখেছিলাম? দু হাজার ষোলো সালে। সারদার বাজেয়াপ্ত হওয়া টাকাগুলো কোথায় গেল দশ বছর ধরে? সারদার যে টাকাগুলো, এমনকি তৃণমূল কংগ্রেসের যাদের কাছ থেকে বেআইনি টাকা বাজেয়াপ্ত হয়েছে, ওই সুদীপ্ত সেন, গৌতম কুণ্ডুদের মতো সারদা রোজভ্যালির মালিক, যাদের কোটি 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 টাকার চুরির সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সেগুলো তো আছেই। আপনারা জানেন অনেকে, ওই কুণাল ঘোষ থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে তৃণমূলের অনেক এমপি, অনেক নেতা, তারা পুলিশের তাড়া খেয়ে, সিবিআই এর তাড়া খেয়ে নিজেদেরকে গিয়ে কোটি কোটি টাকা ফেরত দিয়ে আসতে হয়েছিল সিবিআইকে, যে এই টাকা আমরা নিয়েছি সুদীপ্ত সেনের কাছ থেকে, এই টাকা আমরা নিয়েছি গৌতম কুণ্ডুর কাছ থেকে, এই টাকা ফেরত দিন, দয়া করে আমাদেরকে ছেড়ে দিন। বাজেয়াপ্ত টাকাগুলো কোথায় গেল? দশ বছর সময় পেয়েছেন টাকাগুলো ফেরত দেওয়ার, দশ পয়সা ফেরত দিয়েছেন কাউকে? এখন বাংলায় সভা করতে আসলে এখন আর সারদার নাম মুখে আনেন না, এখন আর রোজভ্যালির নাম মুখে আনেন না, এখন চাকরি বিক্রির কথা বলছেন। শুভেন্দুকে বিজেপিতে ঢুকিয়েছেন, সারদা তদন্ত বন্ধ হয়ে গেছে। কালকে একটা চাকরি চোর ওই পার্থকে আর পার্থর ভাইপোকে ঢোকাবেন বিজেপিতে, কালকে থেকে চাকরি তদন্ত বন্ধ হয়ে থাকবে। এই এক সার্কাস আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলে বাংলা থেকে আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা এমপি দিন, তাহলে আমরা তৃণমূলের চোরেদেরকে জেলে ঢোকাবো। আরে চোরদেরকে জেলে ঢোকাতে কটা এমপি লাগে রে ভাই?
ভারতের সরকার তৈরি করতে দুশো বাহাত্তর জন এমপি লাগে, দুশো তিয়াত্তর জন এমপির সমর্থন লাগে। বিজেপির একা তিনশো তিন জন এমপি ছিল। তিনশো তিন জন এমপিকে নিয়ে আপনি যে কাজ করতে পারেননি, পাঁচটা বাড়তি এমপি পেলে আপনি কি কাজটা করবেন? কি সুযোগ ছিল না বলুন তো এদের হাতে? আজকে আমরা ভোটে হেরে গেছি, দু হাজার এগারোয় আমরা হেরে গেছি, তারপরে মার খেয়েছি। আমাদের একের পর এক এই গোটা পশ্চিম মেদিনীপুর জেলায় এমন একটা পাড়া নেই যে পাড়ায় আমাদের কোনো না কোনো কমরেডের নাম লেখা একটা না একটা শহীদ বেদি পাওয়া যাবে। পার্টি অফিস ভাঙচুর হয়েছে, দিনের পর দিন আমাদের কমরেডরা ঘর ছাড়া হয়েছে, দিনের পর দিন মিথ্যে মামলায় জেল খেটেছে। আমাদের কোনো কমরেড কমিউনিস্ট পার্টি করে বলে তার চোখের সামনে তার মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে, এমন ঘটনা ঘটেছে এই জেলাতে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা লড়াই করেছি তৃণমূলের বিরুদ্ধে। ভালো হতো যদি সেদিন সারদার চোরগুলোকে ল্যাম্পপোস্টে বেঁধে ওদের কাছ থেকে টাকা উসুল করতে পারতাম, ভালো হতো। সেই দিন ওটা করতে পারিনি, আমরা ভোটে হেরেছিলাম। আর সারদার চোরের পার্টিগুলো ভোটে জিতে নবান্নে বসছিল মমতা ব্যানার্জির দয়ায়। আমরা রাস্তায় মিটিং করেছি, মিছিল করেছি, আন্দোলন করেছি, করতে গিয়ে অনেক মার খেয়েছি, আদালতে লড়াই করেছি, বিকাশ ভট্টাচার্য মামলা লড়েছেন, লড়াই করে সিবিআই তদন্ত আমরা আদায় করে এনেছিলাম। তদন্ত শুরু হলো, কয়েকটা চোর ধরা পড়ছিল, পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হতো, এরপরে কোন চোর জেলে ঢুকবে। এমন সময় কি হলো, যাদের জেলে ঢোকার কথা ছিল তারা দলে ঢুকে গেল, সব তদন্ত বন্ধ হয়ে গেল। আপনাদের বলছি, আপনাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যিনি সেদিন সারদায় টাকা রেখেছিলেন, সেদিন রোজভ্যালিতে টাকা রেখেছিলেন, সেদিন অন্য কোনো চিটফান্ডে টাকা রেখেছিলেন, আপনি টাকা ফেরত পাননি, এখন আপনি টিভিতে মোদির বাতেলা শোনেন, সারদার টাকা যে ফেরত দেয়নি, রোজভ্যালির টাকা যে ফেরত দেয়নি, সে নাকি চাকরি বিক্রির টাকা ফেরত দেবে। এখন যখন বাতেলাগুলো আপনারা শোনেন, মনে করুন, মনে রাখবেন, আপনার টাকা আপনি একদিনে ফেরত পেয়ে যেতেন শুধুমাত্র যদি শুভেন্দু অধিকারীকে, মুকুল রায়কে বিজেপিতে না ঢোকানো হতো। যদি ওরা তৃণমূলে থাকতো, বিজেপি ওদেরকে আশ্রয় না দিত, তাহলে সারদার, নারদার, এই রোজভ্যালির প্রতিটা পাই পয়সা ফেরত চলে আসতো। চোরগুলো বিজেপিতে ঢুকলো, যে টাকা আপনারা ফেরত পেতে পারতেন সেই টাকা ফেরত পাননি, কোনো দিন আর পাবেন না যতদিন বিজেপির সরকার থাকবে। আগামী একশো বছরেও পাবেন না যদি একশো বছর ওদের সরকার থাকে। কি দরকার ছিল বলুন তো এটার? তারপরে আজকে এসে বলছে আমাদেরকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন। কেন না বলছে বামপন্থীরা জিতলে ওরা কয়েকটা আসন জিতবে, ওরা গিয়ে ইন্ডিয়া জোটকে সমর্থন করবে, জোট সরকার তৈরি হবে। আমরা বিজেপি, আমরা জিতলে আমাদের এক পার্টির সরকার তৈরি হবে, এক পার্টির সরকার শক্তিশালী সরকার হবে, জোট সরকার দুর্বল সরকার হবে। আপনাদের বলছি, দু হাজার চার সালে আমরা জোট সরকার করেছিলাম, এখান থেকে কমরেড গুরুদাস দাশগুপ্তকে আপনারা জিতিয়ে পাঠিয়েছিলেন। বাংলা থেকে পঁয়ত্রিশ জন, গোটা ভারত থেকে একষট্টি জন বাম বামপন্থী এমপি তারা গেছিলেন দিল্লিতে। কংগ্রেসকে সমর্থন করেছিলাম, প্রথম ইউপিএ সরকার, জোট সরকার তৈরি হয়েছিল। ওরা বলে, বিজেপি বলে জোট সরকার নাকি দুর্বল সরকার। সেই দিন ওই জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল।
জোট সরকার ভারতকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় পড়াশুনো করার অধিকার, যা বাংলায় কমরেড জ্যোতি বসু বামফ্রন্ট সরকার সাতাত্তরে এসে দিয়েছিলেন। দু হাজার চারের পরে আমাদের দাবি মেনে গোটা দেশে রাইট টু এডুকেশন, বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা জোট সরকার দিয়েছিল এই দেশকে। জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকার জানার আইন দিয়েছিল। বড় বড় দুর্নীতি ছেড়ে দিন, বিজেপির বড় বড় কোটি কোটি হাজার কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন। এমনকি আজকে একটা পঞ্চায়েতে যদি তৃণমূল কংগ্রেসের দশ টাকারও চুরি ধরা পড়ে, ধরা পড়ে তার কারণটা হচ্ছে সেই দিন আমাদের চালু করা রাইট টু ইনফরমেশন আছে বলে, তথ্যের অধিকার আইন আছে বলে। আজকে পঞ্চায়েতে চিঠি লিখলে, বিডিওকে চিঠি লিখলে, ডিএম অফিসে চিঠি লিখলে এখনও আমরা হিসেব বার করে আনতে পারি কোথায় ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়ে দু ফুট রাস্তা তৈরি হয়েছে, চার ফুট রাস্তার টাকা পঞ্চায়েত মেম্বার খেয়ে গেছে। কোথায় পাঁচটা পুকুর কাটার টাকা স্যাংশন হয়েছিল, তিনটা পুকুর কাটা হয়েছে, দুটো পুকুরের টাকা ওদের পকেটে ঢুকেছে। আজ অব্দি যদি তৃণমূলের চুরির তথ্য বেরোয় বেরোয় তার কারণটা হচ্ছে সেই দিন পার্লামেন্টে জোট সরকার রাইট টু ইনফরমেশন চালু করেছিল বলে। ওই জোট সরকার আদিবাসী মানুষকে অরণ্যের অধিকার দিয়েছিল, আদিবাসী মানুষের মাটির ওপর অধিকার, নিজের মাটির ওপর অধিকার, অরণ্যের অধিকার দিয়েছিল আইন করে জোট সরকার, ইউপিএ সরকার। আর মোদির এক পার্টির সরকার কি দিল? মোদির এক পার্টির সরকার দিল বারোশো টাকার রান্নার গ্যাসের সিলিন্ডার, একশো পনেরো টাকার পেট্রোল, একশো টাকা দামের ডিজেল, দুশো টাকা দামের কেরোসিন তেল, দুশো টাকা দামের সর্ষের তেল। এসে আবার বলছে আব কি বার চারশো বার। চারশো পার মানে বোঝেন তো? চারশো পার মানে এর আগে কেরোসিন তেলকে দুশো করেছে, এবার আসলে চারশো পার করে দেবে। এর আগে সর্ষের তেলকে দুশো টাকা কেজি করেছে, এবার আসলে চারশো টাকা পার করে দেবে মোদির চারশো পার। সে বলছে নাকি ওরা শক্তিশালী সরকার তৈরি করবে। এইটা শক্তিশালী সরকারের নমুনা। কি দরকার ছিল বলুন তো? একার ক্ষমতায় দেশ চালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুয়ানা পাত্তা দেওয়ার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেও ওই সরকার ফেলতে পারতো না, কেউ ফেলতে পারতো না। বিজেপি একার ক্ষমতায় দেশ চালাচ্ছে, তারপরও কেন ধরতে পারলো না পিসিকে, ভাইপোকে? তারপরে কেন ধরতে পারলো না? আজকে হেমন্ত সোরেন একজন মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে কত টাকা পাওয়া গেছে না? তার দুটো বাড়িতে রেড করে, ঝাড়খণ্ডের বাড়ি, দিল্লির বাড়ি, দুটো বাড়ি রেড করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা দলের প্রধান, তার কাছ থেকে নাকি চৌত্রিশ লাখ না পঁয়ত্রিশ লাখ টাকা পাওয়া গেছে বলেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন আজকে জেল খাটছেন। আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ ওই আমাদেরকে বলে, দেখবেন সিপিএম এখানে কুস্তি করে, দিল্লিতে দোস্তি করে, তৃণমূলের সঙ্গে সেটিং করে। দেখবেন শুভেন্দু এসে মিটিংয়ে বলে আমাদের নাম করে, তোমাদের বাবা কাকারা দিল্লিতে মমতার সঙ্গে মিটিং করছে, ইন্ডিয়া জোট করছে, আর এখানে তোমরা তৃণমূলের বিরোধিতা করছো। আরে কে জোট করছে না করছে, দিল্লিতে সিবিআই তো আমরা চালাচ্ছি না, দিল্লিতে তো ইডি আমাদের বাবা কাকারা চালাচ্ছে না, দিল্লি তো ইডি শুভেন্দুর বাবা মোদি আর শুভেন্দুর কাকা অমিত শাহ চালাচ্ছে। তারপরে কেন হয় বলুন তো? একজন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তার বাড়ি থেকে ছত্রিশ লাখ টাকা পাওয়া গেল, তিনি আজকে জেল খাটছেন। আর অভিষেক ব্যানার্জির বউ, ওই ভাইপোর বউ রুজিরা ব্যানার্জি, বিদেশ থেকে বেআইনি সোনা আনতে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়লো, কলকাতা এয়ারপোর্টে কোটি কোটি টাকার বেআইনি সোনা আনতে গিয়ে বিদেশ থেকে এয়ারপোর্টে মোদি, দিল্লির পুলিশ এআইএফ এয়ারপোর্টে সিআইএসএফ এর হাতে ধরা পড়লো, কাস্টমসের হাতে ধরা পড়লো। কি হলো? কোথা থেকে কোথায় ফোন চলে গেল, কাকপক্ষী জানতে পারলো না। ওখান থেকে অভিষেকের বউ বেরিয়ে নিজের বাড়ি চলে গেল। আমাদের পার্টির কাগজ গণশক্তি একমাত্র খবরটা লিখেছিল, বাংলার আর কোনো কাগজের ক্ষমতা হয়নি সাহস করে সেদিন খবরটা প্রকাশ করার। জানতো না, এরা সব জানতো। একমাত্র গণশক্তি ছাড়া কারোর কলিজার দম হয়নি ওই খবর প্রকাশ করার। ভাইপো প্রেস কনফারেন্স করে বলল নাকি গণশক্তির বিরুদ্ধে নাকি মামলা করবে। আমরা বলেছিলাম মামলা করো, আদালতে তোমাকে কাঁদিয়ে রেখে দেবো। কান্নার ভয়ে আজ পর্যন্ত মামলা করার হিম্মত দেখায়নি। আজকে আপনাদের জিজ্ঞেস করছি, বলুন তো, যদি আমার কাছে আজকে হিসেবের বাইরে পাঁচ টাকা থাকে, পাঁচ টাকা থাকে যদি আমার কাছে হিসেবের বাইরে, আমি যদি তার হিসেব দেখাতে না পারি, আমাকে মমতা ছাড়বে? আমাকে মোদি ছাড়বে? আর ওর মমতা ব্যানার্জির ভাইপোর বউয়ের কাছ থেকে কোটি কোটি টাকা দামের বেআইনি, তারপর কি বিদেশ থেকে পাচার করা সোনা পাওয়া গেল, তার জন্য আজ পর্যন্ত কাউকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না, গ্রেপ্তার করা ছেড়ে দিন। শুভেন্দু উত্তর দেবে না? ভাইপোর বউকে ছাড়লো কি আমাদের বাবা কাকারা নাকি ওর বাবা কাকারা? কতদিন ধরে কত সার্কাস দেখার পরে আমরা বুঝবো বলুন তো? যতদিন এরা দিল্লিতে ক্ষমতায় বসে থাকবে, তৃণমূলের আসল চোরেদের মাথাটা কোনোদিন জেলে যাবে না। এ আপনাদের বলছি, যা হয়ে গেছে হয়ে গেছে, এই দিন আমাদের আর ফেরত আসবে না। কিন্তু আমরা বামপন্থীরা চাই আমাদেরকে সমর্থন করুন। যদি আমরা জিততে পারি, যদি জিতে আমরা দিল্লিতে নতুন সরকার তৈরি করার কাজে অংশগ্রহণ করতে পারি, নতুন সরকারে আমরা যোগ দিতে পারি, তাহলে কতগুলো কাজ আমরা করতে চাই। আর যদি আমাদেরকে এমনকি বিরোধী আসনেও বসতে হয়, তাহলে এই কথাগুলো আমরা পার্লামেন্টে গিয়ে বলতে চাই। এই কথাগুলো বলার জন্য আমাদের পাশে আপনারা থাকুন। আপনারা জানেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে, অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে, কেউ আটকাতে যায়নি, কেউ আপত্তি করতে যায়নি। যার পছন্দ হয়েছে সেও মেনে নিয়েছে, যার পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে, অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে। কিন্তু আপনারা বলুন তো, যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় রাম মন্দির তৈরি হবে, সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম বেতন দিতে হবে। কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নাম করে মানুষকে গাধার খাটুনি গরুর খাটুনি খাটানো যাবে না। এক কাজ করার জন্য পার্মানেন্ট চাকরি হলে তুমি তিরিশ হাজার টাকা মাইনে পাবে, আর আজকে পার্মানেন্ট চাকরি বলে আর কিছু নেই, চাকরি মানেই কন্ট্রাকচুয়াল। কন্ট্রাকচুয়াল চাকরি করে ওই একই কাজ করার জন্য তুমি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাইনে পাবে।
চাকরির কোনো গ্যারেন্টি নেই, আজ কাজ আছে তো কালকে কাজ নেই, জীবনে কোনোদিন মাইনে বাড়বে না, যখন তখন কাজ থেকে ছাঁটাই হয়ে যেতে পারো, রিটায়ারমেন্টের পরে পেনশন বলে কিছু নেই, প্রভিডেন্ট ফান্ড বলে কিছু নেই, শরীর খারাপ হলে কোনো সবেতন কোনো ছুটি মঞ্জুর হবে না, তিন দিন চার দিন জ্বর নিয়ে বাড়িতে পড়ে থাকলে পঞ্চম দিন অফিসে গিয়ে শুনবে তোমার জায়গায় অন্য লোক রেখে নেওয়া হয়েছে। সম কাজে সম বেতনের আইন করতে হবে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। বলুন আপনারা, যে সরকারের তিনশো তিনজন এমপি থাকে তারা চাইলে পার্লামেন্টে আইনটা করতে পারতো না? চাইলে ওরা করতে পারতো, ওরা করেনি। আজ গোটা ভারতের চেহারা দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কিছু নেই। রাজ্যে দেখুন, পুলিশের জায়গায় সিভিক ভলেন্টিয়ার, স্কুলে টিচারের বদলে প্যারা টিচার, পঞ্চায়েতে পুরসভায় কন্ট্রাকচুয়াল স্টাফ, পরিবহনে কন্ট্রাকচুয়াল স্টাফ, মিউনিসিপ্যালিটিতে কন্ট্রাকচুয়াল স্টাফ, যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল। কেন্দ্র সরকারের চাকরি দেখুন, ব্যাংক হোক, রেল হোক, পোস্ট অফিস হোক, এমনকি সেনাবাহিনী, আর্মির চাকরি, সেখানে পর্যন্ত কন্ট্রাকচুয়াল। অগ্নিবীর জীবন দিতে যাবে পাকিস্তানের বর্ডারে, তার চাকরিটাও পার্মানেন্ট নয়, চার বছরের কন্ট্রাকচুয়াল চাকরি। আমরা বামপন্থীরা জিতে পার্লামেন্টে গেলে সম কাজে সম বেতনের আইনকে আমরা চালু করব। কোনোভাবে সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, ওই কন্ট্রাকচুয়াল চাকরির নাম করে লোককে গাধার খাটুনি খাটানো যাবে না। প্রতিটা কাজকে পার্মানেন্ট করতে হবে, স্থায়ী করতে হবে, প্রত্যেককে একটা স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনতে হবে, বছরে কয়েকটা নির্দিষ্ট দিন তাকে ছুটি দিতে হবে, রিটায়ারমেন্টের পরে তাকে পেনশন দিতে হবে। প্রত্যেকজন খেটে খাওয়া মানুষ, রাজ্যের কর্মচারী হোক, কেন্দ্রের কর্মচারী হোক, প্রাইভেট কোম্পানির কর্মচারী হোক, প্রত্যেকের চাকরিকে পার্মানেন্ট করতে হবে। এই আইন সুপ্রিম কোর্টের রায় আছে, তবু আইন চালু হয়নি। ওই আইন আমরা বামপন্থীরা চালু করাতে চাই, তার জন্য তপন গাঙ্গুলিকে আপনারা পার্লামেন্টে পাঠান।